ওকে, আজকে আমরা ক্লাস শুরু করছি। আমরা 3.2 বিভক্তকরণ সূত্রের যে অধ্যায়টা ছিল সেটাতে যদি আমাদের আর কোনো সমস্যা না থাকে তাহলে আমরা 3.2
স্যার আছে, প্রশ্ন আছে।
এই অধ্যায়টা শুরু করব। 3.2 তে কারো সমস্যা আছে?
আছে স্যার।
কি সমস্যা, কোনটা?
স্যার আমার এসইউ আহমেদের বই। প্রশ্ন বলবো?
এটা এর সাথে মিলাইতে হবে তো। আমাকে প্রশ্নটা বললে হয়তো প্রশ্নটা আছে এটাতে 3.2 তে।
মূল বিন্দুটি এক্স ওয়াই
হ্যাঁ,
এবং r cos theta r sin theta বিন্দুদ্বয় সংযোগ রেখাংশের মূল বিন্দু। প্রমাণ করো যে x square plus y square equal r square.
x square y square equal to r square। এটা এই আমাদের বইয়ে কত নাম্বার দেখো তো, একটু দেখো তো তোমরা। আচ্ছা, আমি বলছি নিয়ে আসি। এই বলো তো, প্রশ্নটা লিখে নি, আমি বইটা পাচ্ছি না, আমার বইটা কে নিয়ে গেছিল?
মূল বিন্দুটি এক্স ওয়াই।
মূল বিন্দু এক্স ওয়াই,
জি,
মূল বিন্দুটি এক্স ওয়াই, তারপরে
এবং r cos theta r sin theta
এবং আর cos theta আর,
comma r sin theta
হ্যাঁ,
বিন্দুদ্বয় সংযোগ রেখাংশের মধ্যবিন্দু।
মূল বিন্দুটি এক্স ওয়াই এবং আর cos theta হচ্ছে বিন্দু দ্বয়,
সংযোগ রেখাংশের মধ্যবিন্দু।
বিন্দু দ্বয়ের না বিন্দু দ্বয়,
বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দু।
হ্যাঁ বিন্দু দ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দু। তারপর
প্রমাণ করো যে x square plus y square equal r square.
প্রমাণ করো যে x square plus y square equal to r square, এটা।
জি স্যার।
তো ঠিক আছে, আমরা এটা দেখি, এই প্রশ্নটা দেখি। মূল বিন্দুটি বলা আছে, মূল বিন্দুটি হলো x y এবং r cos theta r sin theta, এই বিন্দু দুটার মধ্যবিন্দু যদি হয়, বিন্দুদের সংযোগ রেখাংশের মধ্যবিন্দু, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই দুইটা বিন্দুদের সংযোগ রেখার মধ্যবিন্দু কি? মূল বিন্দু। তাহলে মূল বিন্দু স্থানাঙ্ক আমরা কি জানি?
0 0।
0 0। তাহলে আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি, আমরা সরাসরি যদি আমরা সমান চলে যাই, মূল বিন্দু স্থানাঙ্ক 0, আমরা জানি হলো মূল বিন্দু হলো এটা, মূল বিন্দু স্থানাঙ্ক হলো আমরা এটা এটা জানি। তাহলে আমরা লিখতে পারি কি, x plus r cos theta by 2 সমান হলো 0, আর y plus r sin theta by 2 সমান হলো 0। তাহলে আমরা শর্ত মতো লিখতে পারি মূল বিন্দু মধ্যবিন্দু সংজ্ঞা অনুসারে, মধ্যবিন্দু সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি কি, x plus r cos theta, এটার x স্থানাঙ্ক, এই বিন্দুটার x স্থানাঙ্ক, এটাকে যোগ করে দুইটা ভাগ করে যেটা পাবো সেটা হলো মূল বিন্দুর x স্থানাঙ্ক, এটা একটা। আরেকটা পাবো আমরা হলো y plus r sin theta by 2, এটা সমান হলো 0। তো এখান থেকে আমরা পাচ্ছি দেখো x plus r cos theta এটা সমান 0, এখানে পাচ্ছি আমরা x equal to পাচ্ছি হলো মাইনাস r cos theta, আর এখান থেকে আমরা পাচ্ছি y plus sin theta equal to 0, তার মানে y সমান পাচ্ছি আমরা হলো মাইনাস, এখানে r আছে একটা, মাইনাস r sin theta. এখন আমরা যদি x এবং y দুইটাকে বর্গ করে যোগ করি, আমরা x এবং y এই দুইটাকে যদি আমরা বর্গ করে যোগ করি, অর্থাৎ এটা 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 এবং এটাকে আমরা এককে বর্গ করলাম, দুইকে বর্গ করলাম, বর্গ করে যোগ করলাম, যোগ করলে পাবো আমরা x square plus y square equal to, এটাকে বর্গ করলে পাবো r square cos square theta, মাইনাসটা উঠে যাবে, এখানে হবে r square sin square theta. তাহলে r square যদি আমরা কমনটা নিই তাহলে আমরা থাকতেছে cos square theta plus sin square theta, এটার মান থাকতেছে r, তার মানে এটা প্রমাণিত। তার মানে আলটিমেটলি আমরা পাইলাম কি x square plus y square equal to r square, এটা হলো প্রুফ। ঠিক আছে, ভেরি সিম্পল প্রবলেম। ঠিক আছে, আমরা ইয়েতে যাব,
বলছি স্যার।
আমরা 3.3 দ্বিতীয় যে অধ্যায়টা আছে সেটাতে যাব। তো আমরা এখানে যে বিষয়টা আলোচনা করা আছে সেটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় তোমরা বলতে পারো যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র তো আমরা জানি, আমরা কিন্তু অলরেডি দুইটা সূত্র জানি। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার দুইটা সূত্র কিন্তু আমরা ইতিমধ্যে জানি। কিভাবে আমরা ক্ষেত্রফল নির্ণয় করি? ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে তার গুণফলকে অর্ধেক করলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পাই, হাফ ভূমি গুণন উচ্চতা। এটা একটা সূত্র, এটা জানি না আমরা?
জি স্যার জানি।
জি স্যার।
আরেকটা সূত্র আছে, মানে তার তিন বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তখন সেই ক্ষেত্রে আমরা আরেকটা সূত্র ব্যবহার করি, সেটা কি বলতে পারবা? একটা ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের
অর্ধ পরিসীমা দিয়ে।
হ্যাঁ, এস টাকে যদি আমরা অর্ধ পরিসীমা ধরি তাহলে S into S minus A S minus B, একটা হলো হাফ ভূমি গুণন উচ্চতা, হাফ ভূমি গুণন উচ্চতা, এটা হলো একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আরেকটা হলো S into S minus A S minus B S minus C এর বর্গমূল। এসটা হলো অর্ধ পরিসীমা, এখানে এস হলো A plus B plus C by 2। এটা একটা সূত্র। তাহলে দুইটা সূত্র দেখো, একটা হলো ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, আরেকটা হলো তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে, অর্থাৎ একটা ত্রিভুজের যদি তিনটা বাহু দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। এখন আমরা যেটা দেখবো সেটা হলো একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। ঠিক আছে, একটা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ জাস্ট বিন্দুগুলো দেওয়া আছে, তিনটা বিন্দু দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে বের করবো? এটা বের করার জন্য আমাদের যেটা লাগবে, আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা আমাদের লাগবে। আমরা কি জানি ট্রাপিজিয়াম নির্ণয়ের ক্ষেত্রফল সূত্রটা কি? একটু বলতে পারবা? ট্রাপিজিয়াম কি চিনি? ট্রাপিজিয়াম
চিনি।
চিনি স্যার।
কিরকম এটা দেখতে? আমরা কাকে ট্রাপিজিয়াম বলবো?
সবগুলো বাহুই অসমান যে চতুর্ভুজের।
সবগুলো বাহু অসমান, এটা তো শর্ত না। আর কেউ?
এক জোড়া সমান্তরাল।
হ্যাঁ, মূল শর্তটা এটা যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে বলবো আমরা ট্রাপিজিয়াম। সেটা সমান হইতে পারে, সমান না হইতে পারে, কিন্তু অন্য জোড়া হবে অসমান্তরাল।
ধরো এটা একটা বাহু, এটা একটা, দুইটা বাহু সমান্তরাল, সমান্তরাল। এখন এই দুইটা হবে অসমান্তরাল। এটা হলো ট্রাপিজিয়াম, ঠিক আছে? বা এটা বড় হইতে পারে, এটা ছোট হইতে পারে, কোনো অসুবিধা নেই। এটা আরো এরকম হইতে পারে। এক জোড়া বাহু যদি অথবা এরকম হইতে পারে, ধরো এটা একটা আর এটা আরেকটা, দুইটা পারপেন্ডিকুলার। আমার এটা
স্যার, সূত্রটা এরকম না sir, A plus B by H into MH?
হ্যাঁ, সূত্রটা আসতেছে পরে। সূত্রটা হলো সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি। সমান্তরাল যে দুইটা বাহু থাকবে তাদের দৈর্ঘ্যের সমষ্টি ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে? এবং এইটাকে দুইটা ভাগ। এটা সূত্রটা হলো এটা আমরা আসতেছি আগে ট্রাপিজিয়াম কি, এটা আগে আমরা ক্লিয়ার হই। ট্রাপিজিয়াম হলো যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, অন্য জোড়া অসমান্তরাল, তাকে বলবো ট্রাপিজিয়াম। ধরো এটা একটা ট্রাপিজিয়াম, আমরা এটাও একটা ট্রাপিজিয়াম হতে পারে, ধরো এটা একটা ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম যদি হয়, এটা একটা সমান্তরাল বাহু, এটা একটা সমান্তরাল বাহু, আর এই দুইটার মধ্যে মধ্যবর্তী দূরত্ব মনে করো এইচ। তাহলে সূত্রটা হলো গা A plus B into H. A plus beta কি? এ প্লাস ভুলে গেছে তাহলে আমরা একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আমরা হয় নির্ণায়কের সূত্র ইউজ করব, অথবা আমরা যেটা ধরো নির্ণায়কের সূত্র ব্যবহার যদি করি, যেটা আমরা একটু আগে দেখলাম যে বিন্দুগুলো লিখলাম, এটা প্রথম বিন্দু, এটা দ্বিতীয় বিন্দু, এটা তৃতীয় বিন্দু, 1 1 লিখলাম। তারপরে কি এই ফার্স্ট রো থেকে সেকেন্ড রো বাদ দিলাম, এই জন্য লিখলাম R1 dash সমান R1 minus R2, এটা করলে এটা পাবো। আর R2 dash অর্থাৎ এই সারিটাও তৈরি করছি কিভাবে, এই সারি থেকে আমরা এই সারি বাদ দিচ্ছি, বাদ দিয়ে এটা বের করছি। তারপরে শেষে 1 যেটা থাকে 1 এর সহগুণক নিছি, এই সারি বাদ গেছে, এই কলাম, এই চারটা থাকলো, এখান থেকে আমরা বের করলাম, ঠিক আছে। এখন আরেকটা প্রশ্ন আমরা দেখি, এ বি সি তিনটা বিন্দু ত্রয় দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে। এটা দেখো এখানে একটা চলক দেওয়া আছে, একটা হলো টি, বলা আছে এ এর স্থানাঙ্ক হলো 3 4, বি স্থানাঙ্ক হলো 2 t 5, আর এটা হলো সি স্থানাঙ্ক হলো 6 t, 6, t। বিন্দু ত্রয় দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল যদি এটা হয় তাহলে টি এর মান নির্ণয় করো। এখন বলো তো আমাকে এটা কিভাবে করবো আমরা, একজন বলো তো দেখি। একটা ত্রিভুজ,
স্যার, ত্রিভুজের ক্ষেত্রফল সমান 19/2 হবে।
হ্যাঁ ত্রিভুজের, আর ত্রিভুজের ক্ষেত্রফলটা তো আমরা বের করে নিব, ঠিক আছে? ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা যে কোনো একটা সূত্র দিয়ে হয় এটা এটা অথবা ওই যে হয় নির্ণায়ক অথবা আমরা ওই যে সরাসরি যেটা এটা দিয়ে আমরা গুণ করে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে ফেলবো।
জি স্যার।
এবং ক্ষেত্রফলটা অবশ্যই টি এর মাধ্যমে আসবে, যেহেতু টি ভিতরে আছে বিন্দুতে, তাই না? টি এর মাধ্যমে আসবে। তাহলে এটা সমান যদি আমরা 19 বাই কত 19.5 না কি যেন আছে না, এটা সমান যদি এটা ধরি তাহলে একটা সমীকরণ তৈরি হয়ে যাবে, ওই সমীকরণটা আমরা সমাধান করে টি এর মানটা বের করে ফেলবো। এটা কি বোঝা গেছে ফাহমিদা?
জি স্যার। জি স্যার।
কিভাবে করব?
মান বসাইয়া সূত্র বসাইয়া এই মান বসাইয়া এরপরে ক্ষেত্রফলের মান দেওয়া আছে।
প্রথমে আমরা ক্ষেত্রফলটা বের করব। হ্যাঁ
জি, এরপর সমীকরণের মতো বসাইয়া তারপর সমীকরণের সমাধান করে টি এর মান বার করবো।
রাইট, টি এর মান বের করবো। আমরা একটু দেখি প্রবলেমটা করা আছে, তারপরে আমি আর বোর্ডে যাচ্ছি না, আমি এখানে দেখাই দিচ্ছি। তাহলে প্রথম কাজটা হলো ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করবো। তাহলে ক্ষেত্রফল যেহেতু তিনটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে আমরা যে কোনো ভাবে করতে পারি। এটা হলো আমরা ইয়া দিয়ে করতে পারি, নির্ণায়ক দিয়ে করতে পারি, অথবা আমরা যে কোনো একটা সূত্র ইউজ করে করতে পারি। ধরো এবিসি এটা দেওয়া আছে, চিত্র ম্যান্ডেটরি না এই জায়গাটাতে, তারপর তুমি চাইলে দিতে পারো। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? এর স্থানাঙ্ক লিখলাম এই যে 3 4, বি এর স্থানাঙ্ক এটা আর সি এর স্থানাঙ্ক এটা। তাহলে এই দুইটাকে আমরা শূন্য বানাবো। তুমি শূন্য বানায় গেলে আর একটু সহজ হবে। আর এটা হলো এটা শূন্য না বানাইয়া এটা সরাসরি ইয়া করছে, সরাসরি মানে বিস্তৃত করছে। আমরা করতে করি না এটা। তো 3 নিলাম, তাহলে 3 সারি বাদ 3 কলাম বাদ, থাকবো কোনটা? ওই যে 5 মাইনাস 3। যখন 3 এর কোফ্যাক্টর নিব, ওই যে 3 লিখলাম, তো 3 নিলে 3 এর যেই কলাম আছে এটা বাদ যাবে, এটা বাদ যাবে, থাকবে এটা। এটাকে আমরা করলে 5 মাইনাস 3, এই যে 5 মাইনাস 3, তারপরে হলো মাইনাস 4, 4টা মাইনাস হবে, আর এটা প্লাস দুইটা করছে, ওইটা পরেরটা আগে লাগছে আর কি। তো এটা যদি নেই তাহলে এটা বাদ যাবে, এটা বাদ যাবে, প্রথমে হবে হলো 2t minus 6, তো ওই যে 4 এর মাইনাস, ওই মাইনাসের কারণে ওইটা আগে লিখছে 6 মাইনাস 2t। তারপরে 1 যখন নিলাম তাহলে এটা বাদ গেল, এটা বাদ গেল, তো 2t square minus 5 6 30। ঠিক আছে, তুমি চাইলে ওই যে বিগ করে রটা বাদ দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা করার পরে আমরা এটা পাবো, যেভাবেই করি না কেন আমরা এটা পাবো। এখন এটার মান দেওয়া আছে কত? এই যে এটা, এটার মান দেওয়া আছে কত? এই যে 19 সমস্ত 2 ভাগের 1।
সমস্ত দুই ভাগের এক।
তো এটাকে আমরা ওই যে 2 আছে, 2 দিয়ে ইয়ে করে নিলাম, করে এটা এটা আসবে। এটাকে আবার ইয়ে করবা, এবার এই হাফ আর এই হাফ কেটে ফেলবা না, এটা কিন্তু দুইটা ভিন্ন জিনিস। তোমরা অনেকে পরীক্ষা করতে গিয়ে বলবা যে এই হাফ হাফ ক্যান্সেল, এটা 19-এর সাথে এটা গুণ না, এটা কি গুণ? 19 ইন্টু হাফ নাকি এটা?
জি না।
না স্যার, বাঘ স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা খেয়াল করতে হবে, এটা 19 সমস্ত, মানে 19, এটা টোটাল হলো 19 দোকানে 38, 38 আর 39 বাই 2, সে তারপরে তোমরা এটা এ করতে পারো, কাটতে পারো। ঠিক আছে, একটা মিনিট দাঁড়াও। হ্যাঁ যাইছো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে, ওই ক্লাস বাসায় ক্লাস নিচ্ছে একটা অনলাইন আছে, আমি 10:30 পর্যন্ত আছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো বোঝা গেছে এটা। তারপরে এটাকে আমরা কি করব, এটাকে ডানে বাম নিয়ে আমরা সলিউশন করে টি এর মানটা বের করব। ঠিক আছে, তাহলে টি এর মান দাঁড়ালো এই মান। তো এরকম প্রবলেম আসে আমরা নিশ্চয়ই পারবো, এরকম বইয়ে দেখবো অনেক প্রবলেম আছে। ঠিক আছে, এটা গেল। তারপরে আমরা আরেকটা প্রবলেম দেখি।
এই জিনিসটা একটু খেয়াল করো। আমরা গত ক্লাসে সমরেখর দূরত্ব নির্ণয়ের যে ইয়া পড়লাম, এখানে সমরেখ বা একই সরলরেখা অবস্থান করে তার একটা প্যাটার্ন দেখছিলাম যে কখন তিনটা বিন্দু একই সরলরেখা অবস্থান করবে। তো তিনটা বিন্দু একই সরলরেখা অবস্থান করে আমরা দেখছিলাম কি যে এ বি সি তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এগুলো একই সরলরেখা অবস্থান করবে যদি এবি এর ডিস্টেন্স বিসি এর ডিস্টেন্স সমান যদি এসি এর ডিস্টেন্স হয়। আমরা এইভাবে পড়ছিলাম, ধরো এটা এ আর এটা লোকা বি আর সি, এবি একই সরলরেখায় থাকবে, শর্তটা হলো এবি প্লাস বিসি সমান যদি এসি হয় তাহলে তারা একই সরলরেখায় থাকবে। এটা পড়ছিলাম আমরা আগের অধ্যায়, মনে আছে কি এটা?
জি স্যার।
স্যার।
তিনটা বিন্দু একই সরলরেখায় অবস্থান করবে যদি এবি প্লাস বিসি সমান এসি হয়। আচ্ছা, এখন খেয়াল করো, এখানে কিন্তু আমরা আরেকটা শর্ত আমরা ইউজ করতে পারি। একটা ত্রিভুজ যদি হয় তাহলে এবিসি এটা যদি হয় তিনটা বিন্দু স্থানাঙ্ক, তাহলে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। কিন্তু কোনো কারণে যদি ত্রিভুজের ক্ষেত্রফল ধরো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল 0 হয়, এর অর্থ কি? এর অর্থ হলো এখানে কোনো ত্রিভুজ উৎপন্ন করে না। ত্রিভুজের ক্ষেত্রফল যদি 0 হয় তার মানে কি এখানে কোনো ত্রিভুজের অস্তিত্ব নাই, তাই তো? যদি এরকম কেস ঘটে, ধরো এবিসি যদি একই সরলরেখা অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু কোনো ত্রিভুজ উৎপন্ন করবে না। আর এটা বিটা যদি এখানে অবস্থান না করে একটু দূরে করে, তাহলে তো একটা ত্রিভুজ তৈরি হলো, এদিকে যদি আসে একটা ত্রিভুজ তৈরি হবে। তাহলে এখানে আমরা এই শর্তটা ইউজ করব যে ত্রিভুজের ক্ষেত্রফল যদি শূন্য হয়, একটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি শূন্য হয় তাহলে অবশ্যই তার শীর্ষবিন্দুগুলা তখন আর শীর্ষবিন্দু না, তখন সবগুলা বিন্দু একই সরলরেখা অবস্থান করে, তখন আর ত্রিভুজের অস্তিত্ব থাকবে না। তাহলে এখানে আমরা এই শর্তটা ইউজ করবো। দেখো এর মান কত হলে এই তিনটা বিন্দু একই সরলরেখা অবস্থান করবে। তাহলে এই তিনটা বিন্দু একই সরলরেখায় অবস্থান করতে হলে, এই তিনটা বিন্দু একই সরলরেখায় অবস্থান করতে হলে কি করতে হবে? তারা তাদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফলটা শূন্য হবে। আমার কথা কি বোঝা গেছে? যে এই তিনটা বিন্দু যদি একই সরলরেখায় অবস্থান করে তাহলে এটা দিয়ে যে ত্রিভুজটা আমরা তৈরি করব তার মানটা হবে কি?
জি স্যার।
তার ক্ষেত্রফলের মানটা হবে কি? জিরো।
শূন্য।
জিরো।
ক্ষেত্রফলের মানটা কি হবে?
জিরো।
জিরো হবে।
জিরো হবে।
এটা কি বুঝছি? এটা আমরা কেন জিরো হবে? কারণ একই সরলরেখা অবস্থান করে। তখন আমরা কি করব?
এখন সরলরেখায় অবস্থান করে।
আমরা ক্ষেত্রফলের মান, ক্ষেত্রফলটা বের করব, বের করে লিখবো যে যেহেতু একই সরলরেখা অবস্থান করে, আগে তো দেওয়া ছিল যে 19 সমস্ত দুই ভাগের এক ক্ষেত্রফল, তো এখন কি করবো? এই তিনটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করব। বের করার পরে আমরা দেখো এটাকে যদি আমরা বের করি, ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, আমরা ক্ষেত্রফলটা বের করবো, আমরা যেভাবে হোক ওই তিনটা বিন্দু দেওয়া আছে, তারপর ক্ষেত্রফল বের করবো। ওই কথাটা শুরুতেই বলছে, তুমি চাইলে শুরুতে না বললে শেষে বলতে পারো, আগে ক্ষেত্রফলটা বের করতে পারো, বের করে বলতে পারো যেহেতু ত্রিভুজের বিন্দুগুলো সমরেখ একই রেখায় অবস্থান করে, সুতরাং তার ক্ষেত্রফল শূন্য। ওই যে এটা একভাবে একসাথে করে ফেলছে আর কি, প্রথম বিন্দুর স্থানাঙ্ক, দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্ক, তৃতীয় বিন্দুর স্থানাঙ্ক, এটা নিয়ে তারপরে এটাকে আমরা সলিউশন করব। ওই যে 1 থেকে 1 এটা বাদ দিলাম, অর্থাৎ এই সারি থেকে এই সারি বাদ দিব, বাদ দিয়ে আমরা এটা পাবো। আবার এই সারি থেকে এই সারি বাদ দিব, বাদ দিয়ে আমরা এটা পাবো। আর শেষের সারিটা আনচেঞ্জ থাকবে, এটা লিখে দিলাম আমরা এখানে। এরপরে 1 এর কোফ্যাক্টর নেব, এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে, থাকবে হলো এই চারটা এলিমেন্ট। এটাকে গুণ টুন করে আমরা এটাকে করে ধরো এই চারটা থাকবে, তাহলে এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা গুণ করে আমরা এ এর মানটা বের করার চেষ্টা করবো। এবং এর যে মানটা হবে এখানে দেখা যাচ্ছে এর দুইটা মান আছে। এটা কি বুঝতে পারছি আমরা? তুমি যদি নির্ণায়ক না করে ওই সূত্রটা ইউজ করো তাও একই রেজাল্ট আসবে, কোনো সমস্যা নাই। ক্যালকুলেশনটা হয়তো একটু সামান্য এর মানে এদিক সেদিক হতে পারে, কিন্তু রেজাল্টটা একই আসবে। আমরা কি বুঝতে পারছি?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তাহলে সমরেখা হওয়ার একটা শর্ত হলো ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? শূন্য হবে। ঠিক আছে। তো এখন আর এই জিনিসটা একটু আরেকটা জিনিস একটু দেখে নাও, যদি মূল বিন্দু থাকে তখন ক্ষেত্রফলটা আরো সহজ হয়ে যায়। যখন মূল বিন্দু থাকে, মূল বিন্দু কি 0 0? কেন দেখো, যদি যদি তিনটে বিন্দু আলাদা আলাদা থাকে তাহলে তো একরকম, আর যদি মূল বিন্দু থাকে, ধরো x1 y1 একটা বিন্দু, x2 y2 আরেকটা বিন্দু, আরেকটা হলো মূল বিন্দু, অর্থাৎ মূল বিন্দু সহ যদি তিনটে বিন্দু হয় তাহলে তো আমার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হবে এটা, এটা হবে না? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি হবে?
জি স্যার।
দেখো মূল বিন্দু যদি হয় তাহলে আমার তিনটা বিন্দু কি কি দাঁড়িয়েছে? একটা বিন্দু হলো এটা, একটা বিন্দু হলো এটা, আর তৃতীয় বিন্দু হলো এটা, এটা হলো আরেকটা বিন্দু। তাহলে সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রফল নির্ণয় দেখো, যেহেতু দুইটা জিরো, তাহলে ওয়ান এর কোফ্যাক্টর নিলে আমি পেয়ে যাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আমার কি হবে? হাফ ইন্টু আমার এই চারটা এলিমেন্ট হবে। তার মানে ওয়ান এর কোফ্যাক্টর নিলে কি এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে, তার মানে এটা মাইনাস হলো এটা, তার মানে x1 y2 minus x2 y1, এই যে এই রেজাল্টই হবে আমাদের।
X1 y2 minus x2 y1.
Minus y1 x2।
তার মানে মূল বিন্দু এবং অন্য দুইটা বিন্দু নিয়ে যদি ত্রিভুজ গঠন করা হয় সেই ক্ষেত্রে আমরা সরাসরি এটা ব্যবহার করে খুব দ্রুতই আমরা।